এখন কথা হচ্ছে যে, এই যে আমাদের একজন গেস্ট আসছে, সে তার পরিচয় দিয়ে একটু কথা বলবে, তারপরে আমরা দোয়াটা করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম স্বাধীন, আমার বাড়ি হচ্ছে শিমুলতলী মোড়ে। আমি এই ওয়ার্ডেরই ছেলে, সেই হিসাবে এখানে সবাই আমার মুরব্বিয়ান, শ্রদ্ধাভাজন বড় ভাই, আমি তাদেরকে অনুসরণ করি। আমি আসলে এই 31 নং ওয়ার্ডে আগামী দিন আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশী। এটা হচ্ছে আজকে যে দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসার যে উদ্যোগে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, তা কাজের এটা একটা বড় কাজ, একটা বড় একটা সাহসিক কাজ হাতে দেওয়া হয়েছে। আপনাদের এই কমিটিটা অত্যন্ত মানে চমৎকার। আমি অনেক মসজিদ মাদ্রাসা যাচ্ছি, কিন্তু এখানে যে একটা শক্তিশালী কমিটি আছে, এটা একটা গর্বের। আর এই কমিটিটাকে নিয়ে আমরা এই কাজটাকে আরো সুন্দর, এই বাইরে বলছে বাহিরে থাকে তারা, সময় কিন্তু আমাদেরকে দিতে হবে। আপনাদের সাথে আমি আছি, আমি সর্বাত্মকভাবে সবসময় থাকবো এখন থেকে। আজকে আমি আসছি, আজকে আমার আসাটা শেষ না, আজকে আমার আসাটা শুরু। আমি এখন থেকে সব সময় মানে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে নিয়ে সহযোগিতা করব এবং বিভিন্নভাবে ফিকির করব কিভাবে আরো বিভিন্ন জায়গা থেকে কাজটা করা যায়। ইসলামিক প্রতিষ্ঠানগুলো কিন্তু আমাদের শান্তির জায়গা, এটাই কিন্তু যাবে। কতটুকু করলাম, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ আজকের এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক এবং দ্রুত আমাদের সময়ের মধ্যে এই কাজটাকে মানে স্বয়ংসম্পূর্ণ করতে পারি। আমরা সবাই ফিকির করব, চেষ্টা করব, আর সহযোগিতার হাতটা সবাই এভাবে বাড়িয়ে রাখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আমি আমার দোয়া চাই।
ধন্যবাদ আপনার মাদ্রাসা দেখাশোনা সহযোগিতা করেন, পাশাপাশি মুর্শিদদের দেখেন। হ্যাঁ, ধন্যবাদ সবাই।
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাসায় থাকি। আমি আসলে।